সোমবার ৩ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কুয়েত মৈত্রী হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের উদ্যোগে সিফা ও টিকার আয়োজনে বিনামূল্য মেডিকেল ক্যাম্প ২০২৫ অনুষ্ঠিত হয়। তারা সাধারণ medicine, skin care, gynae, dental ও নাক কান গলার বিনামূল্যে চিকিৎসা প্রদান করছেন। আগামী ৪ ফেব্রুয়ারি টিএসসি, ৫ ফেব্রুয়ারি কার্জন হল ও ৬ ফেব্রুয়ারি সুফিয়া কামাল হলে এই বিনামূল্য মেডিকেল ক্যাম্পটি চলমান থাকবে। আজ কুয়েত মৈত্রী হলে বিনামূল্য মেডিকেল ক্যাম্পে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান। মহিউদ্দিন খান বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন নতুন শিক্ষার্থীরা আসেন তখন তারা সবচেয়ে বড় যে সমস্যার সম্মুখীন হয় সেটা হলো চিকিৎসা। তাই তারা এই উদ্যোগ নিয়েছেন।
আরো 3 দিন চলবে। আগামীকাল টিএসসিতে, পরবর্তী দিন কার্জন হল এরিয়াগুলোতে, কার্জন হল এবং এর পাশের যে হলগুলো রয়েছে সেই হলের এরিয়া, এবং সর্বশেষ দিন সুফিয়া কামাল হলে এর কার্যক্রম পরিচালিত হবে। ইতিমধ্যে আমরা শুধুমাত্র হল ভিত্তিক করেছি এরকম না, আমরা কয়েকটা স্পট বেছে নিয়ে করেছি। এদিকে হলপাড়া যেটাকে বলে, ৭১ হল, জিয়া হল, মুজিব হল, এই হল পাড়ায় করা হয়েছে। এর পাশাপাশি জগন্নাথ হলে গতকাল ছিল। আমরা চেষ্টা করছি যে স্পটগুলোকে ভাগ করে পুরো বিশ্ববিদ্যালয়কে কভার করার জন্য। এই উদ্যোগ নেওয়ার কারণ হচ্ছে যে আমরা জানি বিশ্ববিদ্যালয়ে যখন শিক্ষার্থীরা আসেন, সবচেয়ে যেই সমস্যার সম্মুখীন হন সেই সমস্যাগুলোর ভেতরে একটা চিকিৎসা সেবা শিক্ষার্থীদের জন্য আমাদের কিছু করা রয়েছে। সে কারণে আমরা বিভিন্ন স্টেক হোল্ডারদেরকে এক জায়গায় করে আমরা চেষ্টা করছি যাতে করে তাদের চিকিৎসার যে প্রেসিং যে নিডসগুলো সেগুলো যাতে অ্যাড্রেস করা যায়।
পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা এই বিনামূল্য মেডিকেল সেবাটি প্রদান করবেন এবং পরবর্তীতে শিক্ষার্থীদের জন্য তারা আরও কল্যাণমূলক উদ্যোগ নেবেন বলে জানিয়েছেন তিনি। মাহমুদ রাহাত, VOD Bangla, Dhaka.